মামা, দইনা পাতার মুড়া কত? আল্লাহ, আইফোনের অ্যান্ড্রয়েড মোবাইল দইনা পাতার ভিতরে। এই লোকটা মনে জানে না, লুকাইলাই। যেমন হোক, এই আইফোন আমার লাগবোই লাগবো।
মোটা নিবেন? মোটা তো 60 টাকা করিয়া।
60টা মুড়া? আমনে আমার পুরা ফাতি দেলান, ফাতি কত টিয়া?
পুরা পাতি নিবেন? এত দৈন্য পাতা নিয়ে আপনি করবেন কি?
এত দইনা পাতা নিয়ে আমি কি করবো এটা আপনার জানো লাগতো না। কত রাখবেন সেইটা কোন?
আপনি দৈন্য পাতা নিয়ে যা ইচ্ছা তাই করেন, পুরা পাতি 600 টাকা লাগবো।
600 টিয়া? আপনি ফাতি শুদ্ধ আমার দেন, 1000 টিয়া দিমুনে। এই ধরেন 1000 টিয়া।
হ্যালো, কি বলস? ধনিয়া পাতা বিক্রি করুন যেত না? ধনিয়া পাতা যদি বিক্রি নাই করুন যায় তো আমার ব্যান গাড়িতে রাখছিস কি লিখিয়া? আমি তো এখন ধনিয়া পাতা ভালো দামে বিক্রি করে দিতেছিলাম। তুই ঠিক করে ক, ধনিয়া পাতাগুলো বিক্রি করে দিব নাকি না? আচ্ছা তো আমি ইলারা না করে দিতেছি। ভাই, ধনিয়া পাতাগুলো বিক্রি করুন যেত না।
তা কইলে তো হইতো না, তুমি প্রথম কইছো গেলে দইনা পাতা বিক্রি করবা। এই দইনা পাতা আমার দরকার, আমার লাগবেই লাগবো। কয়টা কও?
কয়টা কি? যা ধনিয়া পাতা না করছে বিক্রি করতাম, আমি বেচতাম না। আপনি কি অন্যান্য তেল আনছে?
আমি একবার কইছি নে দইনা পাতা গুলো নিমু, তার মানে নিমুই। এই ধর 1000 টিয়া, এই ধর আরো 1000 টিয়া, তাও আমার দইনা পাতা গুলো দাও।
আপনি যতটি দেন না কেরে আমি ধনিয়া পাতাগুলো দিতাম না, কারণ এটা আরেকজনের।
আমার বউ দইনা পাতা অনেক পছন্দ করে, আপনি যেমন হোক এই দইনা পাতা গুলো আমার দেন, আমরা লাগলে আরো টিয়া দিমু।
আপনি যে এত করে কইতাছেন, আমি ওনার লগে কথা কয়ে দেখতাছি। হ্যালো কাউসার, ভাইজান তো ধনিয়া পাতাগুলো 2000 টাকা কইতাছে, এখন কি বিক্রি করে দিমু? আচ্ছা তুই তাড়াতাড়ি আয়, আমার অনেক কাস্টমার তো, বাকি সবজিগুলো বিক্রি করতাম পারতাছি না। আচ্ছা, যার ধনিয়া পাতা হ্যাঁ আইতাছে, পরে আপনার লগে কথা কইলেন।
আমি তাইলে টিয়াডি আমার কাছে রাখলাম, উনি আসুক। যেমন হোক এই পাতাগুলো তো আমার নিতে হইব, কারণ এর ভিতরে আছে মোবাইল।
কিরে শোন, কেডা আইছে ধনিয়া পাতা নিবার লাগিয়া?
ওই যে ভাইজানের ধনিয়া পাতাগুলো নেবার লাগে কইতাছে, যদি দেওয়ার হয় তো ভাইজানরে দিয়ে দে।
দিয়া দেন, আপনারই ভালো হইব। 2000 টাকা দিমু।
কোন সময় তো 2000 টাকা কইতাছে, দিলে দিয়ে দে।
তুই কইলি কি বাইরে ধনিয়া পাতাগুলো দিয়ে তার মু? তুই কি জানোস না আমার বউ ধনিয়া পাতা পছন্দ করে?
আমনের বউ পছন্দ করে, আমার বউ অনেক পছন্দ করে। আমনের কাম লাগলে আরো টিয়া দিমু, তাও ওই দৈন্য পাতা গুলো আমারে দেন। এই ধরেন আর 1000 টিয়া।
3000 টাকা বড় কথা না, এই ধনিয়া পাতা আমার বউ অনেক পছন্দ করে, এই ধনিয়া পাতাগুলো আমি আপনার দিয়ে পারতাম না। এই 3000 টাকা আপনার কাছে রাখেন।
3000 টাকা দিতেছি, তাও আপনি এই দৈন্য পাতাগুলো আমার দিতেন না। আমার বউ যদি দৈন্য পাতা পছন্দ না করতো, এই দৈন্য পাতা আমি 10 টাকা তো কিনলাম হইলো না।
ভাইজানে মনে হয় এলার বউর অনেক ভালোবাসে না। ও ভাই, যদি দেওয়ার হয় তো দিয়ে দে, ভাইজানটার ঘুরাইস না।
তুই জানোস না আমার বউ কেমন? এই ধনিয়া পাতাগুলো যদি বাইক না লয়ে যায় তাহলে আমার বউ আমার বিচা বাইরেবো।
আমি তো ভুলে গেছিলাম গা, তোর বউ জেরিনা খান। ভাইজান, হ্যার বউ অনেক দরজাল, হ্যাঁ যদি ধনিয়া পাতাগুলো বাইত না লয়ে যায় তো হ্যার বউ হ্যাঁ ফিসাতা বাইরেবো।
এই দৈন্য পাতাগুলো আমার নেওয়া হইতো না।
দিতে পারমু যদি একটু বাড়ায় দেন, কারণ আমার বউর বেশি টিয়া দেয়া মানাইতে পারমু, কারণ আমার বউ একটু লুবি।
হ হ ভাইজান, হ্যার বউ অনেক লুবি, যখন দেখবো 600 টাকা ধনিয়া পাতা মেলাটা বেচা লাইছে, তখন কিছু কইতো না, উল্টা আরো সুমাইবো।
এখন আপনি চিন্তা করেন, বাড়ায় দিবেন নাকি ধনিয়া পাতা লইয়া বাইর যামুগা?
আরে ভাই, এত তাড়াহুড়া দেয় লইব? আমি যেহেতু 3000 টাকা দিতাম পারছি, আর কয়েকটা বাড়াই দিমুনে, তাও আমার ধনিয়া পাতাগুলা দিয়া যান।
দেন দি কয়টা দিবেন, আমি চিন্তা করে দেখি ধনিয়া পাতাগুলো দেওয়া যাবো না দেওয়া যেত না।
এই যে 3000 টাকা লগে আর 500 টাকা দিলাম, এবার তো ধনিয়া পাতাগুলো আমার দিবেন।
মাত্র 500 টিয়া? না না, হইতো না।
এ বেড়া, 3500 টাকা কইতাছে, আর কত লুপ করবি, দিয়ে দে।
তুই চুপ, দেখ খালি, হ্যাঁ আরো বাড়াইবো। চিন্তা করে দেখেন আর বাড়াইতে পারবেন কিনা, তাইলে দিয়ে দিমু, কারণ আমার বউর বেশি টিয়া দিয়ে বুঝ দিতে হইব।
এই যে আপনার আমি যে আরো 500 টাকা বাড়াই দিলাম, এবার তো আমার ধনিয়া পাতাগুলো দিয়ে দিবেন।
বুঝছি ভাই, ধনি পাতাগুলো আপনি নিতে পারতেন না, আপনি একটি আপনার কাছে রাখেন, ধনি পাতাগুলো বাইর যেতে হইব, আমার বউ অপেক্ষা করতেছে।
এ ভাই, এত তাড়াহুড়া দেয় লইব? এনো এন, আপনার আমি আরো কিছু টিয়া দিতেছি, তাও আমার ধনিয়া পাতাগুলো দেন। আপনার বউ হচ্ছে আমার বউ বেশি ধনিয়া পাতা পছন্দ করে, এই ধরেন আরো 1000 দিতেছি, এবার তো আমার দিবেন। আমার মানি ব্যাগটাই দে, একদম খালি। এবার আপনারা চিন্তা করে দেন, আমার কি দিবেন না দিতেন না।
দেখছস ভাইজানের ভাবিরে কত ভালোবাসে, এই কটা ধনিয়া পাতা নিল লাগিয়া মানি ব্যাগটা খালি করে লাইছে। আর লোভ করিস না, দিয়ে দে।
তুই এটা কি কস? কি আর আমি লুপ করতেছি? আমার বউর যদি আমি বেশি টিয়া না দেয় তারি, তাইলে আমার বিচার বাইরেবো। এ ভাই, আপনি আপনি ধরেন, এইটা ধনি পাতা বেচতাম না।
বুঝছি, আমি বেশি টিয়ার কথা কয়ে কয়ে বেটা লোভ বাড়াইছি, বেটা এখন মান দেখাইতেছে। আমি যাওয়ার গার বান্দুরি তাইলে আমার পিছেতে টাক দিব। আচ্ছা ভাই, যেহেতু আমার দিতেন না, তাহলে আমি যাইগা, কি আর করার, ধনিয়া পাতা আমার কপালও নাই।
এ বেটা, তুই যে এত লুপ করছস, এই 600 টাকা ধনিয়া পাতা 5000 টাকা বেচতে পারবি?
তাইলে এখন আমি কি করতাম?
বাইরে জুড়ে ডাক দে।
এ ভাই, এনো আয়েন, ধনিয়া পাতাগুলো লয়ে যান।
কি কইলেন ভাই, ধনিয়া পাতাগুলো আমার দিয়ে দিবেন?
হ ভাই, 5000 টাকা দেন আর ধনিয়া পাতাগুলো লয়ে যান।
এই ধরেন ভাই 5000 টিয়া, তাইলে আমি ফাতি সহকারে লয়ে যাই।
হ হ, আপনি ফাতি সহকারে লয়ে যান।
আমার কি যে আনন্দ লাগতেছে, 5000 টাকা দুই ফোন। ফোন দুইটা বার করি, আনন্দই আনন্দ। আইফোন, অ্যান্ড্রয়েড ফোন, আল্লাহ, 5000 টাকা দুই ফোন। ফোনটা এবার চালু করে দিই। হ্যাঁ, ফোন চালু হয় না কি লিগা? তার মানে তেনা নষ্ট ফোন দিয়া আমার 5000 টিয়া জলে না হয়েছে। আল্লাহ রে, কি টগানটা টগাইলো আমারে।